আমরা এখন খুব একটা ইন্টারেস্টিং গেমের মাধ্যমে আমাদের যে আজকে প্রোগ্রামের থিম আপনারা সবাই ক্লিয়ার, বাট আমরা প্র্যাকটিক্যালি সেটা আরো একবার আমরা বুঝবো যে একসাথে টিম কোলাবোরেট হয়ে কিভাবে হচ্ছে উইন করতে হয়, জয়ী হওয়ার যেই ধারাবাহিকতা, হ্যাঁ, সেটা ধরে রাখতে হলে টিম ওয়ার্ক লাগবে। আপনি হয়তো একা একা করলে মাঝে মাঝে বা কোনো এক সময় আপনি উইনার হলেন, বাট সব সময় ধারাবাহিকভাবে উইন করার জন্য কিন্তু আপনাকে টিম কোলাবোরেশন এবং টিম ওয়ার্ক লাগবে। এটা একটা বিগ পাওয়ার, এটা আমরা আমাদের প্রোগ্রামের আজকে থিম ছিল, রাইট? এবং আমরা এক একটা ব্র্যান্ডের এক একজন, আমরা আমার নিজের ব্র্যান্ডের এক্সপার্ট, কিন্তু পাশের ব্র্যান্ডে যদি আমরা তার ওই আমার যে কলিগ সেই ভাই আবার আরেকটা ব্র্যান্ডের এক্সপার্ট, দুইজনে মিলে যদি আমরা কাস্টমারকে যদি সার্ভিস দেই তাহলে দুই ব্র্যান্ডের প্রোডাক্টই আমরা সেল একই সাথে একই কাস্টমারের কাছে সেল করতে পারবো, দুইটা ব্র্যান্ড থেকেই, তিনটা ব্র্যান্ড থেকে, চারটা ব্র্যান্ড থেকে, চাইলে আমরা সাতটা ব্র্যান্ড থেকেও আমরা সেল করতে পারবো একজন কাস্টমারের কাছে, রাইট? যদি আমাদের বন্ডিং কতটা স্ট্রং হবে এবং আন্ডারস্ট্যান্ডিংটা কত স্ট্রং হবে সেটার উপর নির্ভর করবে, এবং সেটা কিভাবে রিয়েল লাইফ গেম দিয়ে আমি আপনাদেরকে এখন রিয়েলাইজ করাবো। কিছুক্ষণ আগে আপনারা ট্রায়াল করে আপনারা বুঝেছেন যে কিভাবে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আরেকটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেট করে একটা স্মার্ট লুক ক্রিয়েট করা যায়। আর এখন আমরা টিম হিসেবে একসাথে কাজ করে কিভাবে আমরা সাকসেস হব, কিভাবে আমরা দীর্ঘ সময় সাকসেসটাকে ধরে রাখবো, এই গেমটা খেলবো। গেমের রুলস হচ্ছে এই যে বেলুনটা দুই টিমে আপনারা সাতজন করে আছেন, সাত ব্র্যান্ডের, সাতটা ব্র্যান্ডের একসাথে মিলে আমরা একটা সার্কেল হব। আপনারা একটা গোল রাউন্ড হন, এখানে সাতজন গোল হয়ে যান, আপনারা সাতজন এখানে আরেকটা গোল হন, গোল রাউন্ড হয়ে একটা টিম দাঁড়ান। এখন এখানে দুইটা টিম, আমরা দুইটা টিমকে দুইটা বেলুন আমরা দিব এবং আমরা টাইম ক্যালকুলেট করব যে এই দুইটা টিম কে কতক্ষণ এইটাকে হাওয়ায় টিম হিসেবে এটাকে উপরে রাখতে পারে। মানে আমি একা ফু দিতে হলে আমাকে আমি যা যতক্ষণ না রাখতে পারবো, আমার আওতার বাইরে যখন চলে যাবে তখন কিন্তু আমার টিম মেম্বার যদি এটাকে ফু দেয় তাহলে কিন্তু আমরা সার্কেলের ভিতরেই এটাকে অনেকক্ষণ রাখতে পারবো। আর যেই টিমের ব্যালেন্স কম থাকবে দেখবেন যে, এবং কোলাবোরেশন থাকবে না, হ্যাঁ সবাই মন দিয়ে শুনেন, তারা কিন্তু দেখবেন যে তাদের বেলুন আগেই নিচে পড়ে গেছে এবং অথবা বাউন্ডারির বাইরে চলে গেছে, তখন ডিসকোয়ালিফাই হয়ে যাবে গেমটা। তো সবাই ক্লিয়ার? সবাই আপনারা এই গেমের রুলসটা বুঝতে পেরেছেন, রাইট? মানে খুব একটা ইন্টারেস্টিং হবে যে আমরা কে কোন টিম বেশিক্ষণ এটাকে একসাথে মিলে এটাকে হাওয়ার উপরে ঝুলিয়ে রাখতে পারবো, রাইট? ওকে, তাহলে আমরা শুরু করে দেই। একটা দিলাম ওনাকে, আর আরেকটা দিব আমরা এই কালার। এই যে দুইটা টিমকে আমরা দুইটা বেলুন আমরা দিয়ে দিলাম। Team one, team one, টিম টু, টিম এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা টাইলস, এই টাইলসের বাইরে যাওয়া যাবে না আপনার। এক দুই তিন চার পাঁচ, এই টাইলসের বাইরে যাওয়া যাবে না, এই টাইলসে আসা যাবে না, ওই টাইলসে যাওয়া যাবে না। এই হচ্ছে আপনার বাউন্ডারি। এই যে টাইলসের ভিতরে চলে আসছেন, বেলুন এর বাইরে আসলেই ডিসকোয়ালিফাই, আর বেলুন নিচে পড়ে গেল ডিসকোয়ালিফাই। বেলুন বেলুন এই পাঁচটা টাইলসের বাইরে আসলে ডিসকোয়ালিফাই, নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই। এখন আমরা টাইমার ওপেন করবে কে? হ্যাঁ, টাইমার ওপেন করবেন, এখানে আসেন, রেফারি আসেন এখানে। সাতটা ব্র্যান্ড থেকে সাতজন টিম মেম্বার আমরা একসাথে হয়ে আমরা আজকে সাকসেসটাকে আমরা আনবো যে কে কত। দুইটা টিম আমাদের আছে, আপনারা ছাড়া এখানে হচ্ছে টিম টু, আপনারা টিম ওয়ান। আমরা দেখবো যে এই দুইটা টিমের ভিতরে সবচেয়ে বেশি সময় টিমের কোলাবোরেশন এবং টিম সাপোর্টের মাধ্যমে এবং একজন একজনের সাথে আন্ডারস্ট্যান্ডিং রেখে কিভাবে আমরা ব্যালেন্স করে এটাকে আমরা হাওয়ায় ফু দিয়ে কতক্ষণ ভাসিয়ে রাখতে পারি। এটা আমাদের এই সীমানার বাইরে চলে গেলে আমরা আমাদের টিম ডিসকোয়ালিফাই হয়ে যাবে এবং বেলুনটা নিচে পড়ে গেলে আমরা কন্ট্রোল না করতে পারলে তাহলে হচ্ছে গেমটা এখানেই স্টপ হয়ে যাবে। তো গেমের রুলস এবং হচ্ছে গেম থেকে আমরা কি শিখবো কি বুঝবো সেটা কিন্তু clear, right? Three two one, হাততালি। ওকে, স্টপ। আমরা এখন টিম টু টিম টু এর আমরা খেলা উপভোগ করব, যে আমরা দেখব যে টিম টু কত সেকেন্ড তারা বেলুনটাকে উপরে রাখতে পারে। Okay, three two one, timer open.
একজন একজন দিয়ে রাখেন, রায়হান ভাই একজন দেন, একজন রায়হান ভাই দিয়ে রাখেন। একজন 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 দ্বিতীয় জন দিয়ে রাখেন, একজন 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 একজন
দেখি চালায় যান, সর্বোচ্চ কতক্ষণ থাকে।
উপরে রাখেন। আরে না, কেন এনে দুই পাও দিয়ে সব হাত স্যার বাইরে স্যার।
গুড গুড গুড, শাবাশ। আচ্ছা, এখানে আমরা যারা দর্শক ছিলাম, এখান থেকে আমরা কি দেখলাম দুইটা টিমের খেলা থেকে? আমাদের অবজারভেশন কি, যে এইটাতে টিম ওয়ার্কটা বেশি ছিল এবং স্টার্টিং এও তারা বুদ্ধি করে উপরের দিকে দিছে বেলুনটাকে, হ্যাঁ। আর যারা টিম ওয়ান ছিল তারা এইখান থেকে ফু দেওয়া শুরু করছিল, মানে তারা আগে কিন্তু নিচে কিছুটা রেখে দিছে। তো আমরা আমরা বুঝলাম যে স্টার্টিং থেকে শুরু করে টিমের ওভারঅল যখন পুরো কাজটাই যখন হয়, পুরোটাতে কিন্তু একটা কনসেন্ট্রেশন, টিম ওয়ার্ক এবং হচ্ছে ব্রেন ওয়ার্ক সবকিছু কিন্তু বডি কন্ট্রোল সবকিছু কিন্তু করতে হয় আমাদের, রাইট? তো আমাদের আমাদের রিয়েল লাইফ কাজের ক্ষেত্রেও দেখেন, তখন কিন্তু আমরা আর দর্শক হতে পারি না, তখন কিন্তু আমরা সার্ভিসে চলে যাই। কিন্তু চেষ্টা করবেন যে নিজের যে কাজটা আমরা করছি, আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি কাস্টমারকে, তখন যতটুকু পারি হচ্ছে আমরা মানে নিজেকে আবার কাস্টমার চলে যাওয়ার পরে আবার নিজেকে সেলফ অ্যাসেসমেন্ট করা যে আমি কতটা বেস্ট দিতে পারলাম। আর সেজন্য কি করতে হবে, নিজেরটা যেহেতু নিজের ধরা পড়ে না, আমরা আমাদের পাশের যেই কলিগ, তা সে যে আমাদের পাশে থাকলে তার কাছ থেকে আমরা সাজেশন নিব যে ভাই আপনি তো আমার সার্ভিসটা দেখেছেন, কোথায় আমার আরো ইমপ্রুভ করা যেত। এই যে এখন গেমটা দেখে কিন্তু আপনারা যারা অন্য টিম অথবা যারা দর্শক ছিলেন তারা কিন্তু কমেন্ট করতে পেরেছেন যে কোথায় আসলে আমাদের ইমপ্রুভ করা দরকার ছিল বা কোন কোন স্ট্র্যাটেজিটা তার ভালো ছিল, রাইট? তারা কেন ভালো করলো। তো এই জিনিসটা থেকেই আমরা আমাদের রিয়েল লাইফ এক্সাম্পলের সাথে কানেক্ট করার জন্যই আমি মূলত এই গেমটা অ্যারেঞ্জ করেছি। আপনাদের কেমন লেগেছে?
ভালো লেগেছে স্যার।
আচ্ছা, গুড। সো আমরা মানে রিয়েলাইজেশনটাই আমার আমার মেইন উদ্দেশ্য ছিল যে আপনারা আপনাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাকে হাই করা, কারণ একটা টিম যখন তাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেল দিন দিনকে দিন তারা হচ্ছে চেঞ্জ করে এবং ইম্প্রোভাইজেশন করে এবং তারা রিয়েলিটি যত বেশি বুঝবে, হ্যাঁ, তারা তত সামনে আগে যাবে এবং তাদের তারা এক্সেপশনাল সেলস জেনারেট করতে পারবে এবং তারা যে কোথায় যাবে সাকসেসের এটার কোনো লিমিট নেই। সবাই মানে আত্মবিশ্বাস কেমন এখন হচ্ছে? হ্যাঁ, আপনাদের তো আত্মবিশ্বাস ছিল ভালো, রাইট? এখন কি হয়েছে, আরো ইনক্রিজ করছে না? মানে আত্মবিশ্বাস ভালো থাকার পরেও এটাকে যে আরো ভালো করা যায়, এটা আজকে আমরা আমাদের এই যে রিয়েল লাইফের যে আজকে যে প্রোগ্রাম আমাদের, হ্যাঁ, যে ট্রেনিং যে আয়োজন করা হলো, সেখানে আপনারা ইন্টারেস্টিং মজার মাধ্যমে কিন্তু অনেক কিছু আজকে আপনারা শিখতে পারলেন, ঠিক আছে? তো এটাকে আবার আমরা কাজে লাগাবো, সবাই কথা দিচ্ছেন, ওকে? Thank you. Okay.